असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীত শিক্ষার ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভ্যর্থনা, শুভেচ্ছা। আজ আমরা আবার একটি পূজা পর্যায়ের গান শিখব। আমরা জানি সমগ্র রবীন্দ্রসঙ্গীতগুলি ছটি পর্যায়ের অন্তর্ভুক্ত: প্রেম, পূজা, প্রকৃতি, স্বদেশ, বিচিত্র এবং আনুষ্ঠানিক। এর কোনো একটি পর্যায়ভুক্ত সমগ্র রবীন্দ্রসঙ্গীতগুলি। আজকের গানটি পূজা পর্যায়ের অন্তর্ভুক্ত। পূজা পর্যায়ের গান, উপপর্যায় প্রার্থনা। তাল ঝাঁপতাল। আগের ক্লাসে আমরা যে গানটি শিখলাম, যেতে যেতে একলা পথে, সেটি ছিল ঝম্পক তাল। সেটি রবীন্দ্র সৃষ্ট তালে গানটি আমরা শিখেছিলাম। আজ আমরা ঝাঁপতালে একটি গান শিখব। ঝম্পক যেমন ছিল 3-2 ছন্দ, ঝাঁপতাল কিন্তু 2-3 ছন্দ। ঝাঁপতাল একটি 10 মাত্রার তাল, চারটি বিভাগ। প্রথম বিভাগে দুটি মাত্রা, দ্বিতীয় বিভাগে তিনটি মাত্রা, তৃতীয় বিভাগে আবার দুটি মাত্রা এবং চতুর্থ বিভাগে আবার তিনটি মাত্রা। অর্থাৎ 2-3-2-3 ছন্দ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1। তিনটি তালি, একটি খালি। প্রথম মাত্রায় তালি, তৃতীয় মাত্রায় তালি, 6 মাত্রায় খালি, 8 মাত্রায় আবার তালি। 1, 3 এবং 8, এই তিনটি মাত্রায় তিনটি তালি এবং ষষ্ঠ মাত্রা অর্থাৎ 6 মাত্রায় খালি। ধি না ধি ধি না তে না তে তে না ধি। এবার আমরা যে গানটি শিখব সেটি সম্বন্ধে একটু বলে নিই। গানটি ধ্রুপদাঙ্গের গান, ধ্রুপদাঙ্গের গান, এবং গানটি একটি ভাঙা গান। আমরা ভাঙা গান সম্বন্ধে এখন অনেকটাই জেনে গেছি। একটি মূল গানকে ভেঙে রবীন্দ্রনাথ যে গান তৈরি করেছিলেন, সেই গানটির অনুসরণে তাকে ভাঙা গান বলা হয়। অর্থাৎ মূল গান থেকে ভেঙে এই দ্বিতীয় গানটি তৈরি হয়েছে, তাই এটির নাম ভাঙা গান। গানটির স্বরলিপিকার দুজন, কাঙালি চরণ সেন এবং দীনেন্দ্রনাথ ঠাকুর।
স্বরবিতান বিশ্বভারতী অনুমোদিত যে রবীন্দ্র স্বরলিপির বই অনুসরণ করে আমরা আমাদের এই ক্লাসের গানগুলি শিখি, সেই স্বরবিতানের 27তম খণ্ডে এই গানটি সংগৃহীত রয়েছে। আমরা এবার গানের বাণীটি একটু দেখে নিই। যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, দয়া করে তবু রহিও দাঁড়ায়, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু। রবীন্দ্রনাথের গান বাণী প্রধান, তাই প্রতি ক্লাসেই গানটি আমরা একাধিকবার পাঠ করি। আর একবার আমরা গানের বাণীটি দেখি। যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, দয়া করে তবু রহিও দাঁড়ায়, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। যদি কোনোদিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, চিরদিবসের হে রাজা আমার, ফিরিয়া যেও না প্রভু। পরের ধাপে আমরা এবার গানের স্বরলিপিটি দেখব এবং সেটি অনুসরণ করারও চেষ্টা করব।
যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু,
যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, এটি দ্বিতীয় বন্ধনীর মধ্যে রয়েছে, অর্থাৎ এটি আমাদের দুবার বলতে হবে।
দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে।
পরের পংক্তিটি, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। এখানে দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, এইটুকু অংশ কিন্তু আমরা দেখছি দ্বিতীয় বন্ধনী দেওয়া রয়েছে, অর্থাৎ দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু, এইভাবে বলতে হবে।
ফিরিয়া যেও না প্রভু।
ঠিক একইভাবে যদি কোনোদিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, যদি কোনোদিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, এইটুকু পোর্শন বন্ধনীর মধ্যে রয়েছে, অর্থাৎ রিপিট করতে হবে।
যদি কোনো দিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, যদি কোনো দিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে।
এর পরের লাইনেই রয়েছে দয়া করে তবু রহিও দাঁড়ায় ফিরিয়া যেও না প্রভু, সেখানে কিন্তু কোনো বন্ধনী নেই, অর্থাৎ সেটি আমরা একবার বলবো।
দয়া করে তবু রহিও দাঁড়ায়ে, ফিরিয়া যেও না প্রভু। যদি আমার।
আমি এই গানটি কলকাতার সঙ্গীত মেলা, যেটি বছরের শেষে হয়ে থাকে, রবীন্দ্র সদনে গিয়েছিলাম। আমার শিক্ষার্থীদের সুবিধার জন্য যন্ত্রানুষঙ্গ সহ তালে গানটি কিভাবে পরিবেশিত হয় আমার ওই ভিডিওটির অংশবিশেষ আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি একটি ধারণা পাওয়া যাবে। সেক্ষেত্রে তালের সঙ্গে গানটির চলনটিও বুঝতে সুবিধা হবে।
তবলায় বিজয় দাস, ঢোলে সঞ্জয় সিং, কিবোর্ডে ইন্দ্রজিৎ দত্ত, স্প্যানিশ গিটারে বুদ্ধদেব গাঙ্গুলি, বাস গিটারে শুভাশিস চৌধুরী, অক্টোপ্যাডে শ্রমিক চক্রবর্তী, পারকাশনে মুরারি মোহন পাত্র। প্রত্যেক যন্ত্রশিল্পী বাদক ক্যালকাটা সিনে মিউজিশিয়ানস অ্যাসোসিয়েশনের সদস্য। শিল্পী লিপিকা মুখোপাধ্যায়।
যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু,
যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু।
যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু,
গানটির রচনাকাল 1901 সাল। কাফি রাগের প্রভাবে প্রভাবিত। কাফি রাগ আমরা শিখেছি, কাফি রাগ সম্বন্ধে আমাদের যথেষ্ট ভালো ধারণা আছে। শাস্ত্রীয় সঙ্গীতের একদম প্রাথমিক স্তরে আমরা কাফি শিখেছিলাম। এই গানটি কাফি রাগের ওপর বেস করে তৈরি।
তার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। যদি আমার
আগের দিনের মতো আজকে ওই গানটি আমি দুটি ভাগে শেখাবো। আজ আমরা স্থায়ী ও অন্তরা শিখলাম।
যদি কোনো দিন এ বীণার তারে,
যদি কোনো দিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে,
তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে,
দয়া করে তবু রহিও দাঁড়াই, ফিরিয়া যেও না প্রভু।
যদি কোনো দিন এ বীণার তারে,
গানটির স্বরলিপিকার দুজন, কাঙালি চরণ সেন এবং দীনেন্দ্রনাথ ঠাকুর।
তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে।
গানটি চারটি তুক, সেটা আমরা বুঝতেই পেরেছি। আশা করি আর এই থার্ড সেমিস্টারে আমাকে এত ডিটেলে বলে দিতে হবে না যে গানটি চারটি তুক, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। আজ আমরা স্থায়ী এবং অন্তরাটা শিখলাম। পরের ক্লাসে আমরা সঞ্চারী এবং আভোগটুকু শিখে গানটি সম্পূর্ণ করব।
দয়া করে তবু রহিও দাঁড়ায়ে, ফিরিয়া যেও না প্রভু।
আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।